আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি যত পাপ করো না কেন, আল্লাহ এখনো তোমাকে ভালোবাসেন। তুমি হয়তো নিজেকে ঘৃণা করেছ, কিন্তু আল্লাহ এখনো তোমার ফেরার অপেক্ষায় আছেন। ভাই, আজ আমি তোমাকে এক বাস্তব কথা মনে করিয়ে দিতে চাই। তুমি যত পাপ করো না কেন, আল্লাহর রহমত তোমার পাপের থেকেও অনেক বড়। মানুষ তোমাকে বলবে তুমি ব্যর্থ, তুমি শেষ, কিন্তু আল্লাহ কখনো তোমাকে শেষ বলবেন না। মানুষ যখন বলে তুমি শেষ, তখন আল্লাহ বলেন এখনই শুরু। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন।
এই এক আয়াতেই যথেষ্ট প্রমাণ যে যত বড়ই তোমার পাপ হোক না কেন, যদি তুমি আল্লাহর দিকে একবারও আন্তরিকভাবে ফিরে আসো, তবে তোমার জন্য রহমতের দরজা খুলে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত আমার ক্রোধের উপর জয়লাভ করেছে। সহিহ বুখারী। মানে আল্লাহর দয়া তার রাগের থেকে ও অনেক বেশি। তুমি যতবারই ভুল করো, যতবারই পাপে ডুবে যাও, আল্লাহ অপেক্ষা করেন, এই বান্দা আজ ফিরে আসবে কিনা। আরেকটি হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবারও বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তার পাপ ক্ষমা করে দেন, যদিও সে আবার পাপ করে। সুনানে ইবনে মাজাহ। একজন মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রসুল, আমি এত পাপ করেছি যে আমি ভাবছি আমার জন্য কোনো ক্ষমা নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আল্লাহর একত্বে বিশ্বাস করো? লোকটি বলল, জি করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি নিরাশ হইও না, আল্লাহর রহমত তোমার পাপের থেকেও অনেক বড়। তুমি যত দূরই আল্লাহ থেকে চলে যাও না কেন, যখন তুমি ফিরে আসো, আল্লাহ তোমাকে দেখে এমনভাবে খুশি হন যেমন একজন মা তার হারিয়ে যাওয়া সন্তান ফিরে এলে খুশি হন।
ভাই, মনে রেখো, শয়তান চায় না তুমি নামাজ পড়ো, চায় না তুমি তওবা করো। তাই সে তোমার কানে ফিসফিস করে বলে, তুমি পাপী, আল্লাহ তোমাকে আর ক্ষমা করবেন না। কিন্তু এটা শয়তানের মিথ্যা কথা। আল্লাহ নিজেই বলেছেন, হে আদমের সন্তান, তুমি যদি আকাশ পর্যন্ত পাপ নিয়ে আসো, তারপর আমার কাছে ক্ষমা চাও, আমি তা ক্ষমা করব। তিরমিজ হাদীস। আল্লাহর কাছে ফিরে আসা মানে শুধু ক্ষমা চাওয়া তা নয়, এটা মানে আমি আবার তোমার পথে ফিরে আসছি। তুমি যদি একবারও আন্তরিকভাবে কাঁদো, একবারও আস্তাগফিরুল্লাহ মন থেকে বলো, আল্লাহ তোমার আর অতীতের সব গুনাহ এমনভাবে মুছে দেবেন যেন তুমি নতুন করে জন্ম নিয়েছ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি তওবা করে সে এমন যেন কখনো পাপই করেনি। ইবনে মাজাহ। তোমার অতীত যাই হোক না কেন, তোমার ভবিষ্যৎ এখনও আল্লাহর হাতে। তুমি হয়তো নামাজ ছেড়ে দিয়েছ, হয়তো হারাম রাস্তায় হাঁটছ, কিন্তু আজ যদি তুমি একবার বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি ফিরে আসতে চাই, তাহলে আসমান ও জমিনের মালিক তোমার ডাক শুনবেন। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার দিকে এক কদম আসো, আমি তোমার দিকে 10 কদম আসব। সহিহ মুসলিম। তুমি কি জানো, আল্লাহ পাপকে পছন্দ করেন না, পাপকে ঘৃণা করেন, কিন্তু পাপীকে ভালোবাসেন যখন সে ফিরে আসার চেষ্টা করে। ভাই, রাতে তুমি যদি আল্লাহর কাছে কান্না করো, সেই কান্নার সাক্ষী মানুষ নয়, সাক্ষী হবেন আল্লাহ নিজে। আর আল্লাহর কাছে সেই কান্না সবচেয়ে দামি উপহার।